ভাবে কাটবে আমি ভাবতেই পারিনি।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয়।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও অনেক ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল কাজ দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালে সব থেকে প্রথমের কাজ হচ্ছে এই যে উঠোনটা ধোয়া। যদিও আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তখন দেখলাম বেশ ভালোই বৃষ্টি হয়েছে, উঠোনটা ভিজে ভিজে। কিন্তু তারপরেও মানে আমাদের এই উঠোনটা যতক্ষণ না ধোয়া হয় ততক্ষণ যেন মনে হয় সারা ঘর বাসি পড়ে আছে। তাই যতই বৃষ্টি হোক আর যাই হোক, এই উঠোনে ঝাঁটা বোলাতেই হবে আর উঠোনটা ধুতেই হবে। তো ধুতে যখন হবে তখন সব থেকে প্রথমে মনে হয় যেন উঠোনটাই ধোবো, কারণ ঘরের কাজগুলো আস্তে আস্তে রান্না করতে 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 পারি। আর কালকে রাত্রে তো মানে এঁঠো বাসন ধুয়ে রাখি। এঁঠো বাসন আমি আগেও বলেছি তোমাদের যে আমি ফেলে রাখি না, রাত্রে খাওয়ার পর সমস্ত বাসন ধুয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নিই। যদিও সকালবেলা আবার রান্নাঘর পরিষ্কার করবো, গ্যাস মুছবো, কারণ সারা রাত্রি কি সব পোকামাকড় চলাচলি করেছে না করেছে, তাই না, সেগুলোতে তো রান্না করা যায় না। কারণ স্ল্যাবের উপরে আমি কোনো কোনো সময় আদা ঘষি, কোনো কোনো সময় লঙ্কা কাটি, তো সে কারণে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটাও আমারই পড়ে। তো দেখো বন্ধুরা, এরপর আমি কিন্তু চলে এলাম ঘরগুলো ঝাড় দিতে। বাসি ঘরগুলো সব যদি একবার ঝাড় দিয়ে দেওয়া হয় সকাল সকাল, তাহলে পরে দেখবে মনটা খুব পবিত্র লাগে। এবার মোছা যখনই হোক, ঝাড়টা পড়লেও মনে হয় যেন অনেক কাজ হয়ে গেল। যাই হোক, ঠাকুর ঘর, রান্নাঘর আমি কিন্তু লাতা দিয়ে মুছে দিয়েছি। এখানে গ্যাসটা ধুতে নামিয়েছিলাম, সেটাই খালি বাকি ছিল, তো ধুচ্ছিলামও। তো ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি, কাজ বাজ শেয়ার না করলে কি আর ব্লগ হলো বলো? ডেলি ব্লগে কিন্তু কাজকর্ম শেয়ার করতে হয়, সেটা আমরা সবাই জানি। আর যারা আমার আজকে প্রথমবার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা অনেকদিন আগের থেকেই আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মোটামুটি কাজগুলো সব হয়ে গেল বুঝলে তো। চলো রান্নাঘরে এবার যাওয়া যাক, কি কি রান্না হবে না হবে। সকালবেলা উঠলাম তখন মনটা খুব খারাপ লাগছিল, কেন জানো? পুরো ঝমঝম বৃষ্টি পড়ছিল। ভাদ্র মাসে একটু রোদ রোদ না হলে ভাল লাগে বলো? আজকে ভাবছি একটুখানি, মানে আজকে নয় কদিন ধরে ভাবছি একটু উপরে বিছানাগুলো রোদে দেবো, কিছুগুলো জামা কাপড় নিচে রয়েছে সেগুলো রোদে দেবো, কিন্তু রোদ আর আমি পাচ্ছি না। পেলেও মানে একবার বৃষ্টি হয়ে তো ছাদটাও ভিজিয়ে দিচ্ছে, উঠোনটাও ভিজিয়ে দিচ্ছে। তো দেখি আজকে যদি ঠিকঠাক করে রোদ দেয় একবারও, মানে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে পরে কিছুগুলো জামা কাপড় রোদে দেবো, যেগুলো নিচে রয়েছে সোয়েটার টোয়েটার সেগুলো। এ দেখো কত সুন্দর রোদ এসেছে, দেখেছো? ঝকঝকে রোদ।
এটাকে বলে ঝকঝকে রোদ। আকাশটাও এখন বেশ পরিষ্কার আছে, কিন্তু কতক্ষণ থাকবে পরিষ্কার সেটাই হচ্ছে কথা। তো চলো দেখি রান্নাঘরে আজকে কি কি রান্না বান্না করব। আজকে ভাবছি লাইভ করব, আজকে মাছের ডিমের ডালনা করব, তো সেটা তোমাদের সাথে লাইভে শেয়ার করব। অনেকদিন হয়ে গেল লাইভ ভিডিও শেয়ার করা হয় না, তো সে কারণে ওটা লাইভে শেয়ার করব। বাকি টুকটাক ব্লগ তো চলতেই থাকবে সারাদিনের, আমার সঙ্গে থাক। তো এখানে কেটেছে হচ্ছে বেগুন আলু পোস্ত আর হচ্ছে শাক, এটা সজনে শাক, আরও কী কী সব শাক মা তুলেছে বাগানে, পাঁচমিশালি শাক। আর দেখো এই তালটা ভাবছি আজকে মালপোয়া করব, সেই জন্মাষ্টমী থেকে রাখা আছে ছোট্ট একটা তাল, এটা মালপোয়া হবে আজকে। আর এইখানে এই যে মাছের ডিমটা ঠান্ডা ছাড়াতে দিয়েছি, কারণ তোমরা তো জানো এখন আমি একদমই বরফের জিনিস নাড়তে চাড়তে পারছি না, সেই কারণে দেখো অনেকটা মাছের ডিম আছে। তো এই মাছের ডিমের ডালনা করবো, এটা শিখেতে তুলতে পারবো না, এখানে থাক। আর কলাইয়ের ডাল হবে, যেহেতু আজ দ্বাদশী, দ্বাদশীতে মুসুরির ডাল খেতে নেই, সেই জন্য কলাইয়ের ডাল হবে। তো এই দেখো কলাইয়ের ডালটা ভিজালে না তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেই জন্য ভিজিয়েছি। অনেকে বিউলির ডাল বলো, অনেকে কলাইয়ের ডাল বলো, আমরা কিন্তু মানে ঘরোয়া ভাষাতে আমরা চলতি ভাষায় এটাকে বিড়ির ডাল বলি। তো যেহেতু ইউটিউবে ভিডিও দিচ্ছি, কেউ বুঝতে পারবে না পারবে, সে কারণে একটু ভালো ভাষায় বলছি, বুঝলে। তো আর হবে তিলের বড়া। কালকে দেখলে তিলের বড়া হয়নি, কালকে একাদশী মনে পড়লো মা খাবে না, সেই জন্য তিলটা বার করে রেখেছিলাম, কিন্তু তিলের বড়াটা হয়নি। আসলে তিলগুলো ফ্রিজে রাখছি জানো তো, যদি বাইরে রাখি না তাহলে তিলটা পোকা লেগে যাচ্ছে, বর্ষাকাল তো, আর ফ্রিজে রাখলে খুব ভালো থাকছে, সেই জন্য। তো যাই হোক আজকে তিলের বড়া করবো নিরামিষ মায়ের জন্য করে, আমাদের পেঁয়াজ দিয়ে করবো। পেঁয়াজ দিয়ে বড়াটা অনেকদিন খাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, দেরি হয়ে যাবে অনেক রান্না বান্না করতে, কারণ আজকে এখন তাড়াতাড়ি কলের জল আসবে, 9:30 বাজছে, 10:30টায় কলের জল আসবে। ততক্ষণে যতটা সম্ভব করে নেবো, যতটা সম্ভব বলতে ডাঁটা দিয়ে দু একটা ঘরগুলো মুছবো, আর এদিকে কিছু সেদ্ধ হতে চাপিয়ে দিই, আলু সেদ্ধ হয়ে জল ঝরাতে চাপিয়ে দিই। চলো। তো বন্ধুরা এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। চলো ঘরের কাজ করতে করতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। শিউলি দাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, কিন্তু প্রতিদিন কমেন্ট করা হয় না, প্লিজ আমার নামটা তোমার ভিডিওতে নিও, আমার অনেক ভালো লাগবে। তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে রুকসানা বেগম লিখেছে, দিদিভাই তোমার রান্না বান্নাগুলো অসাধারণ লাগে, দেখে তো খুবই ভালো লাগে, আশা করি খেতেও অনেক ভালো হয়, আমার নামটা নিলে অনেক খুশি হব তোমার ভিডিওতে। তো এই যে দিদিভাই তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। মেদিনীপুর থেকে মালতী লিখেছে, দিদি ভাই আমি অনেক দূর থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে দিদি ভাই, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর তোমার নামটা নিতেও আমার খুব ভালো লেগেছে। শক্তিগড় থেকে অতুল প্রসাদ দাস লিখেছে, এই দাদা ভাইয়ের তরফ থেকে ছোট্ট বুনুকে অনেক অনেক ভালোবাসা, ভিডিও খুব ভালো হচ্ছে, এগিয়ে যাও, পাশে আছি। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
তো বন্ধুরা এখন অনেক জল নেওয়া বাকি আছে বুঝলে, একদম বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো মোবাইলটা আমার ভিজে যাবে, চলো জলগুলো নিয়ে নিই, তারপর সামনে আসছি, বৃষ্টি ছাড়ার নেই। বা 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 বা, দেখো বন্ধুরা, এই হচ্ছে ভাদুরে রোদ, বুঝলে? ওই রোদটা দেখে আমি যদি দিতাম সোয়েটার কাপড় সব, তাহলে যে কি হতো কে জানে। এত সুন্দর রোদটা দেখে মনে হচ্ছিল যত সোয়েটার আছে কাপড় জামা আছে সব ধপাধপ উঠোনটাতে ফেলে দিই। দেখো কেমন বৃষ্টি এলো, দেখেছো? ঝেড়ে ঝমঝমে বৃষ্টি। ভালোই হয়েছে ঘরের জলগুলো নেওয়া হয়ে গেছে, কিন্তু বাইরেগুলো হয়নি। ভেজা চলবে না, বৃষ্টিতে ভিজলেই অ্যালার্জির সমস্যা বেড়ে যাবে। এবছর ভালো করে বৃষ্টিতে ভিজলামই না, এত বৃষ্টি হলো তাও। এমনিই ভিজছি কাজে কাজে, তাহলে আর স্পেশাল করে বৃষ্টির আনন্দটা কি নেবো বলো? কি বৃষ্টি, দেখো পুরো আকাশ একদম সাদা হয়ে বৃষ্টি পড়ছে, বুঝেছো? দেখো কত বৃষ্টি গো, ঝমঝম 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 বৃষ্টি। শিলের কাছে তো এখন বৃষ্টি পড়ছে, চলো ছোট শিলটাতেই কখন তোমাদের বলেছি 10:30টার সময় পোস্ত বাটতে হবে, 10টার সময়, এখন বাজতে গেল 11:30, এখন আমার পোস্ত বাটা হয়নি। ওই রকমই কড়াইটা নামিয়ে দিয়ে আর কলাইয়ের ডালটা বসিয়ে দিয়েছি। তবে শরতের মেঘ তো বেশিক্ষণ হবে না, একটু হয়েই ছেড়ে যাবে আশা করি। চলো বৃষ্টি দেখার সময় নেই।
এই বৃষ্টি এই রোদ, কি যে অসুবিধে হচ্ছে বাটা ঘষা কাজকর্মগুলো করতে। উঠোনটা দেখো পুরো ভিজে আছে, মানে বৃষ্টি প্রচুর হলো, এবার একটুখানি ছেড়েছে। আর এই যে তিলটা বাটতে বসেছি, তো তিল বাটতে বাটতে কিন্তু আমি কলের জলের পাইপটাও পাল্টাচ্ছি। যদি সেই সময় বৃষ্টিটা না হতো তাহলে আমার জলটা নেওয়া হয়ে যেত, কিন্তু কি করব বলো, বৃষ্টিটাও তো কথা শুনছে না। হ্যাঁ, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ঘরের বউদের উপর অত্যাচার করা। হ্যাঁ, আমরা কাজকর্ম করব কি করে বলো তো, এরকম ভাবে যদি সব সময় বৃষ্টি রোদ বৃষ্টি রোদ হয়।
তো দেখো এখানে তিল পোস্ত দুটোই বাটা হয়ে গেছে, জলটা পড়ে গেছে, এবার পোস্ত দিয়ে নামিয়ে নেবো। কখন চাপিয়েছি গো, শুধুমাত্র জোগাড় না থাকার জন্য এতটা পরিমাণে দেরি হলো। চলো আগে পোস্তটা নামিয়ে নিই।
দেখো এই যে কালারটা সুন্দর কালার এসছে পোস্তর। এটা যদি হলুদ না দিতাম তাহলে কিন্তু বেগুনের জন্য পুরো কালো লাগতো পোস্তটা। চলো নামিয়ে নি, হয়ে গেছে। তো আজকে পেঁয়াজ দিলাম না, এমনিই করলাম, কারণ ওই যে মাছের ডিমের বড়াগুলো করবো পেঁয়াজ টিয়াজ দিয়ে, তো সেই জন্য। তো নিরামিষ করেও খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ দিলেও ভালো লাগে, পেঁয়াজ না দিলেও ভালো লাগে। তো খুব সাবধানের সঙ্গে এগুলো উল্টে নিতে হবে। তেল বেশি একসঙ্গে দেওয়া চলে না, অল্প অল্প তেল দিয়ে ভাজতে হয়। তো দেখো এখানে তিলের বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। রসুন দিলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আর রসুন দেবো না, কারণ এইটুকু শাক রসুন ছাড়া রসুন দেওয়া ভালো লাগে না। তো শাকটা দিয়ে দিই। তো শাকটা আগে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করলে শাকটা খুব নরম হয় জানো তো। তো চলো এই জলটা একদম শুকিয়ে গেলে শুকনো শুকনো করে নামিয়ে নেবো। ততক্ষণে আমি ডিমের মশলা টশলাগুলো করে নেবো। দেখো রসুন ছাড়িয়েছি, আদা পেঁয়াজ কাটতে হবে, আদা ছাড়াতে হবে, তারপরে স্পেশাল রান্নাটা হবে। এদিকে বৃষ্টিটা একটু ছেড়েছিল, আবার বৃষ্টি নামিয়েছে। দেখো নিম্নচাপ আবার হবে বোধহয়। চলো বন্ধুরা, নিরামিষ রান্না সব কমপ্লিট। কীরকম এম করে রাখলাম দেখলে, বাটির মধ্যে এম হয়ে গেছে। দেখো এখান থেকে এইখানে এক ফোঁটাও পড়বে না, এটাকেই বলে এম। চলো শাক ভাজা, তিলের বড়া, পোস্ত, ওদিকে ডাল হয়ে গেছে, ডালটা হিং দিয়ে ফোড়ন দেবো, ব্যাস। চলো এবার আমি
পর বাকি রেসিপি আমি তোমাদের সাথে লাইভ শেয়ার করে দিয়েছি। যারা দেখেছো তারা কেমন লেগেছে কমেন্টে জানাও, যারা দেখোনি তারা ঝটপট করে দেখে নাও। টাইটেল রয়েছে মাছের ডিমের ডালনা। চলো করে নিগা।
সুন্দর একটি রান্না কমপ্লিট করলাম।
বন্ধুরা, মাছের ডিমের ডালনা রেসিপি তোমাদের সঙ্গে এই জাস্ট কমপ্লিট করলাম লাইভে। তোমরা দেখেছি কিনা কমেন্টে জানিও, না দেখলে অবশ্যই দেখে নিও। রান্নাটা কিন্তু দারুণ হয়, দারুণ হয়। যেদিন বানিয়ে খাবে সেদিন বুঝতে পারবে। তো চলো গ্যাসটা অফ করে দিই। কি সুন্দর আকাশটা লাগছে আজকে, দেখো বন্ধুরা। ওয়াও, দেখো বন্ধুরা দেখো, এখন কি আর তাল ঘষতে মন হয় বলো? এত সুন্দর আকাশ দেখে আমাকে টানলো ছাদে। বন্ধুরা, এত সুন্দর একটা আকাশ দেখে আমাকে একদম সোজা টেনে নিয়ে এলো হচ্ছে ছাদে। ভাবলাম ওই ছোট্ট তালটা ঘষবো, একটুখানি তালের রস রাখা আছে তোমার জন্মাষ্টমী থেকে, ওটা দিয়ে আজকে রুটি বানাবো। আর ভাবলাম ওইটাও ঘষে নেবো, তাহলে একবারে হয়ে যাবে। কিন্তু বাইরে বেরোলাম তাল ঘষার জন্য, মানে উঠোনে, তারপর দেখছি আকাশটার দিকে কি সুন্দর লাগছে। তখন মনে হচ্ছে দূর রান্না বান্না ঘরের কাজ প্রত্যেক দিন তো আছে, আমি এখন ছাদে যাব, গিয়ে মন ভরে আকাশটা দেখব। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এখন আমি এখানে অনেকক্ষণ হাঁটবো, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ ধরে আকাশটা দেখব। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বর্ষার পরে না আকাশের অনেক রকমের রঙের খেলা দেখা যায়, মনটা খুব ভালো লাগে। তো সেই আর কি, এখন ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ওই দেখো আকাশটা ওদিকে, এই বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে। কত রকম হবে, কারণ তুলোর মতো মেঘ ভাসছে চারিদিকে, কত রকম ডিজাইন হবে, কত কিছু উপভোগ করতে পারবো, কত ফটো তুলবো, ফেসবুকে তোমাদের সাথে আপলোড করবো ফটোগুলো। তো চলো একটু হেঁটে নিই। ওই যে সূর্য মামা যে আবার উকি মারছে বন্ধুরা, ওই দেখো সূর্যি মামা উকি মারছে আবার। সূর্যি মামা অস্ত যেতে যেতেও যেতে ইচ্ছা করছে না, এত বড় হয়ে উকি মারছে। ভালোই হচ্ছে, আরো দু একটা ফটো তুলে নেবো, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে দেবো। তো বন্ধুরা আজকে পাখিগুলোও খুব খুশি আছে, পুরো আকাশ জুড়ে উড়ে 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 বেড়াচ্ছে। আমি যে কত ফটো তুললাম, ঝাঁকে ঝাঁকে বকগুলো উড়ে যাচ্ছে সুন্দর আকাশের মাঝখান দিয়ে, খুব ভালো লাগছিল দেখতে। তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করতে পেরেও আমার অনেক ভালো লাগছে, ক্যামেরা বন্দি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি, রেকর্ডিংও ভালো লাগছে, ফটোতে আরও ভালো লাগছে।
এইগুলো দল ছাড়া হয়ে গেছে বুঝলে, পুরো এক দল করে গেল উড়ে উড়ে, আর এগুলো সব দল ছাড়া। আমার জন্যই বসেছিল যে কখন ক্যামেরাটা অন করবে, আমি এদিক হয়ে যাব মাথার ওপর দিয়ে। দেখো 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 দেখো, পুরো ঝাঁকে ঝাঁকে উড়ে উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। ইস কি সুন্দর লাগছে, এই দেখো ওদিকে চলে গেল। হয়েছে দেখো সব দল বেঁধে বেঁধে চলে যাচ্ছে উড়ে উড়ে। কত বক, এরা সব সকালে ওই দিক থেকে মানে পূর্ব দিক থেকে পশ্চিমে আসে বুঝলে, আবার সন্ধ্যায় হয়। এটা হচ্ছে এখন পশ্চিম দিক, পশ্চিম দিক থেকে আবার পূর্ব দিকে ফিরে যায়। আজকের বিকেলটা যে এত সুন্দরভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার বাইরেও কিন্তু আমি অনেক বেশি উপভোগ করেছি। তোমাদের সঙ্গে যতটা না শেয়ার করেছি তার থেকে অনেক বেশি বেশি উপভোগ করেছি, খুব ভালো লাগলো। চলো নিচে যাই, সন্ধে দেওয়ার জোগাড় করতে হবে। তালটা ঘষবো কি না ওটাতেই ভাবছি বানিয়ে দেবো, যেটা আছে ওটাতেই দেখি। টাটা, চলো, যত সন্ধে হবে তত রঙের খেলা বাড়বে। চলো বন্ধুরা যাই, অনেকক্ষণ হাঁটলাম, কাজ আছে গো, কাজ আছে। যতটা সন্ধে লাগছে অতটাও সন্ধে হয়নি, ওই তাল তাল মনটা করছি বুঝলে।
ছাদ থেকে নেমে এসে তাল টাল ঘষে তাল ফুটিয়ে রেখেছি, সেগুলো সবই ভিডিও করেছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব তালের রেসিপিটার সাথে। কারণ ভাবলাম ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে বুঝলে, তাল ঘষা তারপর তালের রুটি বানানো, এটা তো করতে গেলে ভিডিও একদম পুরো আধ ঘন্টার উপর মানে 40-45 মিনিট হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওটা আমি কালকে আবার ভালো করে শেয়ার করব, কারণ ওই রেসিপিটা তোমাদের সবার অনেক দরকার লাগবে।
চলো সন্ধে দেওয়া হয়ে গেছে গো বন্ধুরা, পাঁপড় পোড়া করি চলো আজকে। প্রত্যেকদিন ভাজা ভুজি তেল ভালো লাগে না, আর এই পাঁপড়গুলো লিজ্জাত পাঁপড়গুলো না তোমার ভাজার থেকে পোড়া খেতে বেশি ভালো লাগে। পোড়ালে পরে একটু ঝাল ঝালটা বেশি লাগে, আর ভাজলে কিরকমটা লাগে, খুব পাতলা তো সেই জন্য। তো বুবলাকে আগে একটু পাঁপড় পোড়া চানাচুর মুড়ি মেখে দেবো, তারপর আমি যা করার করব। তো এটাতে না খুব একটা বেশি তালের ইয়ে বের হয়নি জানো তো, আর ঝাঁঝরাটাতে তবুও ঘষে যেত, ঝুড়িটাতে আমি ঘষতেও পারছিলাম না, নিয়ে অল্প একটু বেরিয়েছিল। আর বাকিটা তোমার যেটা ছিল সেটা জন্মাষ্টমীর দিনের, ওটা দিয়ে গুড় দিয়ে ফুটিয়ে দিয়ে মানে ওটা দিয়ে আর কি মেখে দিলাম। এই দেখো এইটুকুই বেরিয়েছে, গুড় দিয়ে ফুটানো হয়ে গেছে ওটা। আটাটা মাখা হয়নি, ওটার সাথে আটা মাখবো, তারপর রুটিগুলো করব। ভালো হয় খেতে তালের রুটি, অনেকদিন খাইনি, খুব নরম হয়, মিষ্টি মিষ্টি দারুণ হয়।
এইবার ওইবার করে পুরো খাওয়াই হয় না। আর এর মধ্যে এখনো জন্মাষ্টমী তালের লুচি রয়েছে, বিকেলে খেয়েছি দুটো চা দিয়ে, আরও এখনো কয়েকটা আছে, ওগুলো এখন খেয়ে নেবো ভাবছি, নাহলে রাতেও খেতে পারি খাবারের সাথে। সন্ধ্যাবেলা একটু মুড়িই ভালো লাগে। বাবারে, চলো হয়ে গেছে। আর কি বা কি করবো খাবার দাবার, এত গরম করছে যে কি বলবো। চলো পাঁপড়গুলো মাকে দিয়ে দিই গা, বুবলাকেও দিয়ে দিই। তারপরে আটাটা তো মাখাও হয়নি, এটার সঙ্গে আটাটা মাখতে হবে। ঘেমে গেলাম দেখো। উফ, চলো খানিকক্ষণ পর আসছি বন্ধুরা, কাজগুলো সেরে নিই।